এই হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল এক্সাম সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশন। সেই সঙ্গে তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমাদের থিওরি এক্সামগুলো কবে হবে। তো শুরুতেই আমরা থিওরি এক্সামের যা সম্ভাব্য ডেট সেটা সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এনইপির আন্ডারে এখানে লিখে দিচ্ছি, এনইপির আন্ডারে যে সমস্ত দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী রয়েছে, তো তোমাদের পরীক্ষা মানে থিওরি লিখিত পরীক্ষা, এন্ড সেমিস্টার এক্সামিনেশন, সেমিস্টারের শেষ যেটা লিখিত পরীক্ষা হবে সেটা হচ্ছে জুলাইয়ের শেষের দিকে কিংবা আগস্টের শুরুর দিকে, ঠিক আছে? এটা সম্ভাব্য ডেট। এর পরবর্তীতে কোনো আপডেট উঠে আসলে আমরা সেটা তৎক্ষণাৎ আলোচনা করব। তো যাই হোক, যাদের জিওগ্রাফি বা ভূগোল সাবজেক্টটি রয়েছে, তোমাদের ভূগোলের প্র্যাকটিক্যাল পরীক্ষার সংক্রান্ত যা অফিসিয়াল নোটিফিকেশন তোমরা এখানে সাবজেক্ট আকারে দেখতে পাচ্ছ। তো যাই হোক, তোমরা অবশ্যই তোমাদের কলেজে একটু খোঁজখবর রাখবে, কারণ এটা এখানে এই বিষয়টা একদম ক্লিয়ার করে লেখা আছে, practical examination of the honours, যাই হোক এটা অনার্সের ক্ষেত্রে বলছি, এখানে লেখা আছে প্র্যাকটিক্যাল এক্সামিনেশন অফ ইউজি মানে under graduation programme semester 2, 4 and 6 student of the year 2024-25 will be held at the student own college. তোমাদের নিজস্ব কলেজেই এই পরীক্ষাটা হবে, প্র্যাকটিক্যালটা হবে। আর college will inform their students about the exact date and time of the examination. অর্থাৎ তোমাদের নিজস্ব কলেজেই পরীক্ষাটা হবে এবং এই কলেজের পরীক্ষার ডেট নিজস্ব কলেজ থেকে কিন্তু নোটিফিকেশন আকারে জানিয়ে দেবে বা কলেজের শিক্ষক মহাশয়রা জানিয়ে দেবেন। তো এই মুহূর্তে তোমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ করতে হবে সেটা হচ্ছে কলেজের সাথে একটু যোগাযোগটা ভালো করে রাখা। তো যাই হোক, আর যেটা বললাম ইএসই বা এন্ড সেমিস্টার এক্সামিনেশন তোমাদের থিওরি পরীক্ষা জুলাইয়ের শেষের দিকে কিংবা আগস্টের শুরুর দিকে, ঠিক আছে? এটা থিওরি পরীক্ষার সম্ভাব্য ডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই বিশেষ ভিডিওটি এই পর্যন্তই।